আমি চিনি না, এই জন্য হিংস দিতে পারবো না।
বুবলিকে আবার অপমান। বুবলিকে অপু বিশ্বাস চেনেই না, তাকে নিয়ে কি হিন্স দেবে? এখন বুবলির ভক্তরা এগুলো নিয়ে খেপা দিবে না, তারা উল্টাপাল্টা কথা বলবে না, অপু বিশ্বাসকে বুড়ি বলবে না? অবশ্যই বলবে। বিশেষ করে বুবলির বড় বোন মিমি, তিনি বুবলির সতীন সেজে অপু বিশ্বাসকে নিয়ে লাইভে এসে পক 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 করবে। আমি শিওর এটাই করবে, কারণ এটাই তার কাজ। তার পেজ রিচ করানোর জন্য এই কাজটা করবে নেই। এবং অপু বিশ্বাস তো এবার বুবলিকে অপমান করছে। এখন তো বুবলির বড় বোন তিনি তো খেপে টেপে একদম আসবে, কারণ তিনিও তো চায় শাকিব খানের 3 নম্বর বউ হইতে, যাতে দুই বোন মিলে সতীন সেজে অপু বিশ্বাসকে জ্বালাইতে পারে। এই প্রোগ্রামে বুবলির একটা ছবি আসে এবং অপু বিশ্বাসকে হিন্স দিতে বলা হয়, কিন্তু অপু বিশ্বাস বলছে আমি তো একে চিনেই না, একে নিয়ে আমি কি হিন্স দেবো? এবং তিনি আরেকটা কথা বলছে, এই মহিলা আমার যোগ্যতাই আসে না, যেটার কারণেই মূলত বুবলির কিছু লাফাঙ্গা ভক্ত তারা এই ধরনের উল্টাপাল্টা এখন বাজে বাজে কমেন্ট করতেছে, বুড়ি বলতেছে এখানে, আর অন্য অন্য বাজে ভাষা অপু বিশ্বাসকে বকাবকি করতেছে। আমরা বলবো অপু বিশ্বাস এরকম ভাবে হেসে হেসে যেন বুবলি এবং বুবলির বড় বোনকে বাস দিয়ে দেয়। তিনি কিন্তু এই যে এত কিছু হয়ে গেছে এখন পর্যন্ত কিন্তু অপু বিশ্বাস কোনো মুখই খোলেনি, কিন্তু এই প্রোগ্রামে এসে তিনি একটু হালকা একটু কথা বলে দিয়েছে। তো এটা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। তো ভাই ব্রাদার, এই যে অপু বিশ্বাস তিনি যে বলছে আমি একে চিনি না, এই বিষয়টা আপনারা কি বলবেন? এই কথাটা কি বলা উচিত হয়েছে? আমি মনে করি অপু বিশ্বাস যেটা বলছে একদম ঠিকই আছে। তো ভাই ব্রাদার, আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।